তো হ্যালো গাইস, আমি আজকে চলে এসেছি মাঠে, তোমাদেরকে দেখাবো আমাদের গ্রামের, মানে আমি এটা রাজবংশী ভাষায় বলবো, ঠিক আছে? মানে মুই আজকে আইছু মাঠত, মোর দুইটা বন্ধু লাগছে আমার কাজ করছে আর কি, মানে নিজের মানে খুঁটবাড়ি জল ছিল তো, তো আর কি ভিডিও বানাবো যাবো, তো মানে খুঁটবাড়ি জল লওয়া হলেই আমার ভিডিও বানা যাবো, তো তার জন্য আমি আইছু আর কা আজকে আমার আইছু। তো আমি ভাবনু একটা ছোটো মোটো তোমার জন্য একটা ভিডিও বানাইনু, তো তোমাকে দেখাম মুই আমার গ্রামের একটা যেটা প্রকৃতি দেখা, যেটা মানে মৌসুম আর কি। তো তোমাদেরকে আজকে সেটাই মানে তোমার আজকে আমি সেটাই শেয়ার করিম যে প্রকৃতি আমার যেটা মৌসুমটা দেখা আমার আজকে মানে কি আর কি লুক দেখাচ্ছে দেখ দেখছেন গাইস, মানে এরকম দৃশ্য দেখা গেলে কিন্তু গ্রামত থাকবা হবে, টাউনত শহরত থাকলে এরকম জিনিস দৃশ্য দেখা নিয়ে যাবে, বুঝলেন? তো কে কে গ্রাম ভালোবাসেন, কেউ টাউন কে কে শহর ভালোবাসেন, তো একটু কমেন্টে জানাবেন। আর এরকম দৃশ্য দেখা গেলে কিন্তু গ্রামেতেই বাস করবা হবে, তাহলে দেখা পাবেন কিন্তু এরকম দৃশ্য। আর টাউনত থাকলে কিন্তু এরকম দৃশ্য দেখা যাবে না। টাউন থাকলে বড় বড় বিল্ডিং, গাড়ি টাড়ি এইসব দেখা পাবেন, কিন্তু গ্রামত থাকলে কিন্তু এইসব দেখা পাবেন, ঠিক আছে? আর এখন তো আমার মানে কাজ প্রায় অনেকটা শেষ হয়ে গেছে। এই দেখবার জন্য এখন পাইপ গুছিয়ে আছে, আর একজন ওদিকে পাইপ গুছিয়ে আছে, দুইটা পাইপ দুজন লাগিয়েছে, দুইটা ইউটিউবার। তো এর এক এর পাইপ গুছিয়ে আছে আগে কি ওর গুছিয়ে আছে, শায়দ ওরে হবে আগে। তো ওই গুছার পর থেকে এই যে সাইকেলটা আছে, সাইকেলটার পাইপটা মানে মেশিনটা উঠায় বাড়ি নিয়ে যাবে। তারপর আর কি, তারপর তো আমার আবার ভিডিও মেম্বার লিখ নিব। তো আমার অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছি, তবে কিন্তু আমার আমার নতুন নতুন ভিডিও দেখায়নি মতন, তো খুব তাড়াতাড়ি পাবেন দেখবার, কারণ আমার মানে একটু সব কিছু নতুন নতুন সেট আপ লাগাইছি, তো তার মধ্যে এখন আমার এডিটিংয়ের ওয়াইফাই নিয়ে লাগলে তো ততদিন আমার এডিটিং ভালো মানে হবে নি। তাই তো মোবাইলে যতটুকু পাচ্ছি ততটুকু করছি, আর এমবিতে খুব খাচ্ছে আর কি, কী কমার। তোমরা একটু সাপোর্ট করো, তোমরাও নি আমাকে সাপোর্ট করছেন যে আমার একটা, তোমরা যদি আমার আমাকে যদি সাপোর্ট করেন, তাতে আমার একটা ভিডিও মানে একটা আলাদা অ্যালার্জি আছে যে না আমাকে তোমার সাপোর্ট করছেন, তোমাকে আমার ভালো ভালো ভিডিও দিব তোমাকে ভালো দেখবার জন্য আর কি। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো যাতে আমার একটু ভালো ভালো ভিডিও দেওয়া পারি। কারণ তোমরা কোনো যদি মানে সাপোর্ট না করেন, কারণ তোমরা সাপোর্ট করলে আমার একটা মোটিভেট হচ্ছে যে আমার তোমার একটা হ্যাঁ যে আমার পাবলিক যেটা আমার ভিউয়ার্স যে ওগুলো আমার আমার ভিডিও ভালো লাগছে, তা আমার একটু মনে চাইবে যে একটু ভালো ভালো মানে আরও তোমার মানে আরও ভালো বেটার বেটার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কিন্তু তোমার যেরকম ভালোবাসা নিতে আমাদের ক্ষেত্রে আমার ভিডিও দেবো বেটার বেটার কো, তো সাপোর্ট করে একটু, বাই। তো দেখা হবে পরে বলো, টাটা।